শীতকাল আসলেই বাংলাদেশে বিভিন্ন অঞ্চলে বিভিন্ন জায়গায় মাহফিলের কার্যক্রম শুরু হয়ে যায়। বন্ধুরা, আজকে হচ্ছে সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। কুমিল্লা চৌদ্দগ্রাম করপাটি গ্রামে এক বিশাল তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করা হয়েছে। প্রিয় বন্ধুরা, আজকের এই মাহফিলে আমরা আপনাদেরকে দেখাবো গ্রামের মাহফিলগুলো সাধারণত দেখতে কেমন হয় এবং এই মাহফিলকে ঘিরে বিভিন্ন বাজার ঘাট থেকে শুরু করে একেবারে আসলে পরিপূর্ণ দৃশ্যটা অনেকেই বিদেশে থাকার কারণে বা ব্যস্ত থাকার কারণে দেখতে পারেন না। তা আজকের এই মাহফিলটি এবং এই অনুষ্ঠানটি আমরা সাজিয়েছি তাদের জন্য। আশা করছি মনোযোগ সহকারে দেখলে আপনি অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আমার এই ব্লগে দেখাবো গ্রামের মধ্যে যে তাফসীরুল কোরআন মাহফিলগুলি হয় সেগুলি আসলে দেখতে কেমন এবং ওই তাফসীরুল কোরআন মাহফিলকে ঘিরে আশেপাশের পরিবেশ, দোকানপাট, গ্রাম্য যে দোকান, সেই পরিবেশটা আজকে অথেন্টিক আকারে আমার এই ভিডিওতে আমি তুলে ধরছি। বন্ধুরা, আমি মুজাফফর আহমেদ সবুজ, চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে একটা ভালো ভিডিও উপহার দিতে। কোথাও ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন। চলুন আমরা সরাসরি মাহফিলের দিকে চলে যাই। আজকের এই মাহফিলে যিনি প্রধান অতিথি হিসাবে ওয়াজ করবেন তিনি হচ্ছেন হযরত মাওলানা জহিরুল ইসলাম জাবেরী। চলুন আমরা সরাসরি ওনার মাহফিলের দিকে চলে যাই। আলহামদুলিল্লাহ, অবশেষে আমি আমার পিছে যে অটো গাড়িটি দেখছেন, এই অটো করে আমি অলরেডি মাহফিলের দিকে চলে এসেছি। তো চলুন আজকে এই মাহফিলে আমি যা যা দেখব সবগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করব।
আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে প্যান্ডেল থেকে মাহফিলের যে সুরেলা কণ্ঠ, যে আওয়াজ, সেই ওয়াজের আওয়াজ কিন্তু শুনতে পাচ্ছি। সিএনজি এবং ভ্যান গাড়ি, অটো গাড়ি রাস্তায় একেবারে জ্যামজট বাজিয়ে দিয়েছে। এদিকে এই বাইটি আবার বসে আছেন টুপি, বিভিন্ন ধরনের আতর, তসবি, বিভিন্ন আইটেম নিয়ে। হয়তো কাস্টমার এখানে একটু কম, কারণ বাইটি একেবারে মাহফিলে ঢোকার শুরুতেই বসেছে। তিনি বিভিন্ন শীতের দেখলাম যে আপনার বাচ্চাদের যে আইটেম বলে ওই যে কান টুপি, তারপরে আপনি মাথায় দেওয়ার টুপি, আতর, তসবি নিয়ে বসেছেন। চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে ঢুকার চেষ্টা করি। মাহফিলকে ঘিরে যে দোকানগুলি বসেছে, দেখুন একের পর এক দোকানগুলি কিন্তু আমরা দেখতেছি। আর এই ভাইটি এখানে কি সেল করছে দেখি তো।
রবি সিম,
জি,
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। কত করে ভাইয়া?
সিম একশো ষাট টাকা।
সাথে কোনো ইয়ে আছে?
জি, সাথে আছে ষাট জিবি, চল্লিশ মিনিট পাঁচ টাকা থাকবে। কল রেট এক সেকেন্ড এক পয়সা। আর এই ষাট জিবির মেয়াদ এক বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। আচ্ছা ঠিক আছে, করেন, আসি আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে মাহফিলের কে ঘিরে অলরেডি মাহফিলের প্যান্ডেলটা হচ্ছে ওইদিকে, আর এদিকে হলো আপনার দোকান বসেছে মাহফিলকে উপলক্ষে। কি অবস্থা, কেমন আছেন? বেচা কিনা হচ্ছে নি ভাই? এটা কত?
দেড়শো টাকা, একশো বিশ। আচ্ছা হবে। চলুন আমরা আস্তে আস্তে প্যান্ডেলের দিকে যাই। কেমন আছো? কেমন আছো? মারহাবা। অলরেডি জ্যাম লেগে গেছে, জ্যাম লেগে গেছে। আঙ্গুল গজার কত? একশো চল্লিশ। এই আঙ্গুল গজার কারা কারা খাইছেন কমেন্টে জানাবেন। আর এটা কি কিলো টফি কত? দুইশো আশি। মাশাআল্লাহ, মারহাবা। এগুলো হচ্ছে আপনার বোট, মাহফিল উপলক্ষে যে সেল দেওয়া হচ্ছে। আর এলো চটপটি। আপনারা যারা আচার পছন্দ করেন, আচার খেতে পছন্দ করেন, অনেক ভাইরা আছেন, এখানে আচারের ব্যবস্থা আছে। এটা হলো সালতার আচার, আর এটা হলো বরের আচার, এটাও সালতা। কেমনে কি কত? একশো গ্রাম ষাট টাকা। তো এটা হলো ধুলাবালি পড়তেছে না। কেমন আছো? ভালো আছো তোমরা সবাই? ধন্যবাদ। এই যে দেখেন চিংড়ি মাছ বাজতেছে, আর ওটা তো চিংড়ি আছে বহু জায়গায়, এই অংশটা দিয়ে চিংড়ি বাজে, শুধু এই অংশটা। বন্ধুরা আমার এই ব্লগটিতে আপনাদেরকে দেখাবো যে কি বিক্রি হচ্ছে।
চিংড়ি মাছ চপ, ডিমের চপ, রসুনের চপ, ডিম দশ টাকা,
এটা কিসের? ডিমের? কত? দশ টাকা। আর চিংড়ি মাছের
পঞ্চাশ।
এটা পঞ্চাশ। ঠিক আছে, আসতেছি।
পুরা মাহফিলকে ঘিরে আশেপাশে বুট, বাদাম, বিভিন্ন ধরনের চিংড়ি ভাজা, মাছ ভাজা, তারপরে আপনার বিভিন্ন আইটেম এখানে বসেছে। তো আসলে মাহফিলে সাধারণত এই আমি যতটুকু দেখলাম, মাহফিলের প্যান্ডেলে যত না বেশি লোক, তার চেয়ে বেশি লোক দেখলাম যে এভাবে কেনাকাটায় বাজারঘাটে তারা ব্যস্ত আছে। মাহফিলে মানুষ যায়, অনেকে দেখলাম যে বাজারঘাট করতেছে, খানা খাচ্ছে, নাস্তা খাচ্ছে, কিন্তু মাহফিলের প্যান্ডেলের ভিতরে তেমন একটা মানুষ দেখতে পারলাম না, যেটা আপনারা সামনে একটু ঘুরলেই ভিডিওতে দেখতে পারবেন। বন্ধুরা, এই বাজারগুলি বসেছে গ্রাম্য বাজার, একেবারে ওই যে আপনার বিভিন্ন ধরনের ইয়ে বসে, যে মেলা বসে, যে মেলার মতো করেই বসেছে, এক এক জায়গায় এক এক সিস্টেমে দেখতে পেলাম।
আহলেন আহলেন, মারহাবা। কেমন আছেন বড় ভাই? আপনি ভালো আছেন? বন্ধুরা, উনি হলো আমাদের ভাই ভালো আছেন? হ্যাঁ, থাকেন থাকেন, আমি ঘুরি ঘুরি ঘুরি।
ঘুরতে ঘুরতে দেখতে পেলাম হঠাৎ করে এক ভাই ডিম দিয়ে কি সুন্দর একটা জিনিস বানাচ্ছে। তো আপনাদেরকে না দেখালে নয়। এই ভাইটি দেখুন ডিম দিয়ে কত সুন্দর করে এক ধরনের পিঠা বানাচ্ছে। এই যে দেখুন, তিনি এটা ঢেলে দিয়েছেন, একটু পরেই তিনি এখানে ডিম ভেঙে ভেঙে দিবেন খুব সুন্দর করে। মাহফিলে গেলে আমি বেশিরভাগ এই খাবারগুলো খেয়ে থাকি, এগুলো আমার অনেক ভালো লাগে।
মাহফিলের সুযোগ্য সম্মানিত সভাপতি বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা আবু তাহের সাহেব, আজকের মাহফিলের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ,
একটা ডিম দুইটাতে দেন না?
মঞ্চপ্রবিষ্ট সকল আম্বিয়া কেরামদের উত্তরসূরি, মাতার মুকুট, প্রাণের প্রিয় আমার সম্মানিত ওলামায়ে কেরাম, দূরদূরান্ত থেকে আগত মুহতারাম মোকাররম আয়াম্মে মাসাজিদ, সম্মানিত ওলামায়ে কেরাম, বিভিন্ন মাদ্রাসা স্কুল কলেজের শিক্ষক মণ্ডলী, বয়োজ্যেষ্ঠ প্রাণের প্রিয় পিতৃ সমতুল্য মুরব্বিয়ানে কেরাম, আমার সমবয়সী প্রাণের প্রিয় খালিদ বিন ওয়ালিদের উত্তরসূরি যুবক ভাইয়েরা,
একটা ডিম দুইটার মধ্যে দেওয়া হয়। আমার একটা দিন কেমন?
অতি আদরের স্নেহাস্পদ কচিকাঁচা নয়নের মনিরা।
এভাবেই তিনি পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যেই এই ডিম রুটিগুলো তৈরি করে থাকেন। বন্ধুরা, অনেকক্ষণ আপনাদেরকে বাজার ঘুরিয়ে ঘুরিয়ে দেখেছি, চলুন এবারে মাহফিলের প্যান্ডেলের দিকে সরাসরি চলুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছয়টা মিথ্যা অপবাদ দিয়েছিল। কয়টা? কয়টা? মনে রাখেন, কয়টা পয়েন্ট? ছয়টা অপবাদ দিয়েছিলেন। প্রথম অপবাদ ছিল নবীকে বলেছে তারা পাগল। কি বলছে? পাগল। পাগল বলার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীকে সান্ত্বনা দিয়ে আজকের যে তেলাওয়াত সূরা কলাম আল্লাহ তাআলা নাযিল করেছেন।
কেমন আছেন? ভালো আছেন?
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ কোরআন দিলেন
আসসালামু আলাইকুম, আমি মুজাফফর।
আর বললেন, নবী,
কেমন আছেন?
এই কোরআনের দাওয়াত মানুষের দ্বারে দ্বারে পৌঁছাইতে হবে।
আচ্ছা আচ্ছা, আছি ভালো আছি।
প্রথম আপনি শুরু করেন একবারে নিকটতম লোকদেরকে দিয়ে। ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ, যাক্কারা ইউযাক্কিরু মুযাক্কিরান, মানে উপদেশ দেন।
আসসালামু আলাইকুম। সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। গাড়ি কোথায় রাখবো?
এ গাড়ি কোথায় রাখবো দেখাই দেন।
গাড়ি কোথায় রাখবো?
প্রধান অতিথির আগমন, শুভেচ্ছার স্বাগতম।
নিরাপদ হইলো কোথায় নিবেন?
জাবেরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। করবাড়িবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
বলো বলো একজনে বলো।
নারে জাবেরী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম, শুভেচ্ছার স্বাগতম। জাবেরী সাহেবের আগমন, করবাড়িবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এ তোমরা যাও, তোমরা যাও। এ হাফেজ সাহেব কই, মনীষ সাহেব কই? এ মনীষ সাহেব আসে না। তোমরা যাও, তোমরা ওদিকে যাও, যাও মাঠে যাও, মাঠে যাও, হুজুর আসবে, মাঠে আসবে। সকালে যাও, মাঠে যাও, মাঠে আসবে, যাও। হুজুর একটু রেস্ট, যাও, যাও।
হুজুর, আপনাকে শেষ দেখছিলাম কুমিল্লা আলিয়া মাদ্রাসায়।
তাই না?
আপনি ওই দিন কি একটা কাগজ বা সার্টিফিকেট আনতে, আমি ওইখান থেকে কামেল দিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ, কি নাম আপনার?
আমার নাম মুজাফফর আহমেদ, মুজাফফর অনলাইন টিভি।
মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন, তুমি নও তোমার রব আল্লাহ তাআলা কোন হে পাগল, নিশ্চয় তোমার রব ইন্না লাকা লাআজরান গায়রা মামনুন, অবশ্যই তোমার রব তোমাকে দান করবে, তুমি খুশি হয়ে যাবে। আল্লাহ তাআলা
ওই পথে মুজিব ভাইয়ের দেখা।
প্রিয় বন্ধুরা, অনেকক্ষণ ঘুরিয়ে ঘুরিয়ে চেষ্টা করেছি মাহফিলের যে মূল তথ্যগুলি সেগুলো আমার এই ভিডিওতে তুলে আনার জন্য।
তো এখন হচ্ছে বিদায় নেওয়ার পালা। ইতিমধ্যে হুজুর খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট করার পরে স্টেজে উঠে গিয়েছেন। আপনারা শুনতে পাচ্ছেন মাওলানা জহিরুল ইসলাম জাবেরী তিনি আলোচনা করছেন। তো বন্ধুরা, আলোচনার কিছু অংশ শুনতে শুনতেই আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين.